আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনে অনলি একটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের চমৎকার একটি শোকেস দেখার উদ্দেশ্যে। যে শোকেসের কথা বলেছিলাম এই সেই শোকেস, এটা কাজটা কিন্তু অসাধারণ। আমরা মাঝে মধ্যে হচ্ছে এই ডিজাইনের শোকেসগুলো আমাদের শোরুমে নিয়ে আসি। আর এটার যে টপটা, এটা আসলে কিন্তু অসাধারণভাবে এই কাজগুলো করানো হয়েছে। কাজের কোনো কমতি নেই। মানে যারা বেশি কাজের ভিতরে শোকেস নিতে চান, এটা উচ্চতা কিন্তু অনেক বেশি। আর এটা ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। আমরা ফুল দিয়েছি, তারপর এখানে মার্বেলও নকশা দিয়েছি। যেভাবে কাজগুলো করলে সম্পূর্ণ শোকেসটা ফুটিয়ে উঠবে, আমরা ইনশাআল্লাহ সেইভাবে কাজগুলো করেছি। আলহামদুলিল্লাহ আমাদের যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর। প্রত্যেকটা ফার্নিচার তারা খুবই নিখুঁতভাবে করে থাকেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদেরকে অনেকেই ফোন করে বলে যে তাদের তিন পাল্লা লাগবে। আমাদের এখানে আসলে অর্ডার ছাড়া আমরা তিন পাল্লা রাখি না। যদি কেউ বলে যে আমার রুমে জায়গা কম, আমার তিন পাল্লা লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা তিন পাল্লা করে রাখি। তাছাড়া আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে চার পাল্লা। আর কাজের যে ডিজাইনগুলো অসাধারণ। এখানে আমরা গ্লাসটা এখন পর্যন্ত লাগাইনি, আজকে বিকালে ইনশাআল্লাহ লাগাবো। এটা ফাইনালি যে বার্নিশটা, এটাও এখন পর্যন্ত হয়নি। এটা ফিনিশিং আমরা আজকে শেষ করব, তারপর ফাইনালি বার্নিশ করব। আর এখানে মাঝখানে দেওয়া আছে দুইটা ডয়ার আর দুই পাশে দুইটা পাল্লা আছে। আর এই শোকেসগুলো হচ্ছে পার্ট দুইটা, এটা আমি জানি যে আপনারা জানেন, তারপর বলে রাখলাম। এটা নিচে একটা পার্ট, ওপরে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পার্ট দুইটা। আর এই শোকেসের পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই শোকেসের যে সাইজটা, এটার সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। শোকেসের সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। আর এই শোকেসের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।